আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমরা দেখব প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের সিলেবাস সম্পর্কে একটু ধারণা নেব। ফার্স্ট অফ অল আমরা বিগত বিসিএস পরীক্ষার প্রশ্ন, বিগত নবম দশম গ্রেডের নন ক্যাডার প্রশ্ন, অর্থাৎ পিএসসির আন্ডারে যেসব প্রশ্ন তৈরি হয়েছিল, এরপর বিগত প্রাইমারি পরীক্ষার প্রশ্ন, বিগত নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো আমরা দেখতে পারি। এগুলো থেকে যদি আমরা মোটামুটি দেখে আসি, এখান থেকে মোটামুটি আমরা ফিফটি পার্সেন্ট মার্কস কভার করতে পারবো। এখান থেকে fifty marks fifty percent marks মানে নব্বইটা যদি প্রশ্ন হয়, এবার নব্বইটার মধ্যে আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্কস কাভার করতে পারবো এই বিগত সালের প্রশ্নগুলো থেকে, ঠিক আছে। এরপর আমরা বাংলার সিলেবাস সম্পর্কে যদি একটু জানি, বাংলা থেকে আমরা পড়তে পারি বর্ণ, ধ্বনি ও বিরক্ত শব্দ, সন্ধি পড়তে পারি, বাক্য শুদ্ধি ও বানান, সমাস, প্রকৃতি প্রত্যয়, শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বাগধারা, পদ প্রকরণ, কারক বিভক্তি, বাক্য প্রকরণ, উপসর্গ, অনুসর্গ, এগুলো যদি মোটামুটি পড়ি আমরা বাংলা ব্যাকরণ কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আমরা বাংলা সাহিত্য অংশে যদি যাই, বাংলা সাহিত্য থেকে আমরা পড়তে পারি চর্যাপদ সম্পর্কে কিছু জানবো প্রাচীন যুগ থেকে। এরপর মধ্যযুগে যদি যাই, মধ্যযুগ থেকে আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কে পড়তে পারি, জীবনী সাহিত্য পড়ব, মঙ্গল কাব্য পড়ব। এরপর অনুবাদ সাহিত্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এই এখান থেকে আসার সম্ভাবনা অনেক। রোমাঞ্চক ধর্মী প্রণয়োপাখ্যান কাব্য পড়ব এবং রোসাঙ্গ রাজসভার বাংলা সাহিত্য সম্পর্কে আমরা মোটামুটি ধারণা নেব। মধ্যযুগ সম্পর্কে এগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর আধুনিক যুগ সম্পর্কে যদি আমরা পড়ি, রবীন্দ্রনাথ পড়ব, কাজী নজরুল ইসলাম পড়ব, মাইকেল মধুসূদন দত্ত পড়ব, জসীমউদ্দিন পড়ব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া সম্পর্কে পড়ব। এরপর আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে পড়ব, প্রমোদ চৌধুরী, মীর মোশাররফ হোসেন চৌধুরী সম্পর্কে পড়ব, মুনির চৌধুরী, ফররুখ আহমেদ থেকে এবার প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ফররুখ আহমেদ সম্পর্কে পড়ব এবং সৈয়দ ওয়ালিউল্লাহ সম্পর্কে যদি আমরা পড়ি, মোটামুটি বাংলার জন্য পঁচিশ মার্কসের মধ্যে আমরা এখান থেকেই কাভার করতে পারবো। এরপর অন্যান্য যদি আমরা পড়ি, বিখ্যাত উপন্যাস সম্পর্কে পড়ব, বিখ্যাত নাটক থেকে পড়ব, বিখ্যাত সাহিত্য বিষয়ক গ্রন্থ থেকে পড়তে পারি, ভাষা আন্দোলন বিষয়ক গ্রন্থ, মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ পড়ব। এরপর সাহিত্যিকদের উপাধি, ছন্দনাম, তারপর বিখ্যাত উক্তি, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র সম্পর্কে যদি আমরা পড়ি, এখান থেকে মোটামুটি পঁচিশের মধ্যে আমরা পঁচিশেই পেতে পারি, অর্থাৎ পঁচিশের মধ্যে এক দুই মার্ক এদিক সেদিক হতে পারে, অর্থাৎ আমরা পঁচিশ চব্বিশ অথবা তেইশ এই মার্কসের মধ্যে আমাদের থাকবে বাংলা যদি আমরা এগুলো পড়তে পারি। এরপর যদি আমরা ইংরেজিতে যাই, ইংরেজি থেকে আমরা যদি পড়ি part of speech, tense, right form of verb, fill in the blank with appropriate preposition যদি আমরা পড়ি, প্রিপোজিশন মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে মোটামুটি তিন মার্কস থেকে দুই মার্কস আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর হচ্ছে আমরা পড়তে পারি verb, gerund, participle, number, gender, voice narration পড়ব, সেন্টেন্স কারেকশন পড়ব, স্পেলিং পড়ব, synonym, antonym, idioms and phrase, one word substitution পড়ব, আর ট্রান্সলেশন যদি পড়ি, মোটামুটি এখান থেকে আমাদের ইংরেজি কভার হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আমাদের লিটারেচার অংশ থেকে মোটামুটি চার থেকে পাঁচ মার্কস কমন আসবে, অর্থাৎ কমপক্ষে চার মার্কস আসবে। চার মার্কসের জন্য আমরা বিভিন্ন যে প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নগুলো যদি আসে এগুলোই যদি মোটামুটি পড়ি, এগুলো থেকেই মোটামুটি তিন চার আমরা পেয়ে যাব। লিটারেচার অংশের জন্য আমরা বিগত সালের প্রশ্নগুলো পড়ব। এরপর আমরা যদি পাটিগণিত গণিত অংশে দেখি, পাটিগণিত থেকে আমরা পড়ব সংখ্যা, অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে আমরা পড়ব বাস্তব সংখ্যার মৌলিক সংখ্যা, সংখ্যা সম্পর্কে পড়ব, দশমিক ও ভগ্নাংশের অঙ্ক পড়ব, শতকরা পড়ব, লসাগু গসাগু পড়ব, ঐকিক নিয়ম সম্পর্কে জানবো, অনুপাত সমানুপাত, ধারা অনুক্রম, বয়স ও গড়ের সংখ্যা, গড়ের অঙ্কগুলো পড়ব। এরপর উৎপাদক বিশ্লেষণ পড়ব, বীজগণিত অংশ থেকে মান নির্ণয় পড়ব, সূচক লগারিদম পড়তে পারি, এগুলো থেকেই বীজগণিত অংশ থেকে আসবে। জ্যামিতির ক্ষেত্রে আমরা পড়তে পারি রেখা, কোণ ও ত্রিভুজ সম্পর্কে জানবো, চতুর্ভুজ, বৃত্তের ধারণা, বেসিক অঙ্কসমূহ পড়ব, পরিমিতি থেকে পড়ব, মোটামুটি গণিত অংশ এগুলো পড়লেই কাভার হয়ে যাবে। এরপর আমরা বিজ্ঞানের জন্য বিজ্ঞান আর আইসিটি থেকে আসতে পারে আমার জানা মতে চার থেকে পাঁচটি প্রশ্ন আসবে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন আসতে পারে, যেহেতু এবার গণিত এবং বিজ্ঞান অংশ থেকে বিশ মার্কস প্রশ্ন হওয়ার কথা। এখান থেকে গণিতে আমার মনে হচ্ছে পনেরো মার্কস প্রশ্ন আসবে এবং পনেরো থেকে ষোলো মার্কস প্রশ্ন আসবে, আর বিজ্ঞান আইসিটি থেকে চার থেকে পাঁচ মার্কসের প্রশ্ন আসবে। তো বিজ্ঞানের জন্য চাপ না নিয়ে আমরা বিজ্ঞান থেকে বিগত সালের প্রশ্নগুলো পড়লেই হয়ে যাবে। আর আইসিটি অর্থাৎ কম্পিউটার থেকেও একটা প্রশ্ন আসতে পারে, এখান থেকেও একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে। এখান থেকেও আমরা বিগত সালের প্রশ্নগুলো পড়লেই ম্যাথ অংশ এবং বিজ্ঞান অংশ কাভার হয়ে যাবে। এরপর যদি আমরা বাংলাদেশ সম্পর্কে পড়ি, বাংলাদেশ সম্পর্কে বিশ মার্কস প্রশ্ন, বিশ মার্কস বাংলাদেশ আন্তর্জাতিকতা সাধারণ জ্ঞান জিকে থেকে আমাদের বিশ মার্কসের প্রশ্ন আসবে। বিশ মার্কস থেকে যদি আমরা মোটামুটি বাংলাদেশ যেহেতু আমাদের নিজের দেশ, এখান থেকে মোটামুটি প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, অর্থাৎ দশ থেকে বারো মার্কস এমনকি তেরো চোদ্দো মার্কস প্রশ্ন আসতে পারে। এখান থেকে আমরা এগুলো যদি পড়ি যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, জনসংখ্যা, উপজাতি, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনা, নির্দেশনা, নিদর্শন, তারপর হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস, ইংরেজ ব্রিটিশ শাসন, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, এরপর হচ্ছে সংবিধান তো অবশ্যই পড়তে হবে, প্রশাসনিক কাঠামো সম্পর্কে জানতে হবে। সাত নম্বরে যদি আমরা দেখি খেলাধুলা, অর্জন ও পুরস্কার সম্পর্কে পড়ব, বাংলাদেশের নদ নদী, জনসংখ্যা সম্পর্কে, জনপদ সম্পর্কে জানবো, প্রাকৃতিক সম্পদ, অর্থনৈতিক বিখ্যাত স্থান, জাতীয় দিবস এবং সম্প্রতি সাম্প্রতিক জায়গা থেকে এবার প্রশ্ন আসবো অনেক, মোটামুটি এখান থেকে দুই তিন অথবা চার মার্কসের প্রশ্ন আসতে পারে সাম্প্রতিক অংশ থেকে। সাম্প্রতিক অংশটাকেও আমরা ভালোভাবে জেনে যাব। এরপর যদি আমরা আন্তর্জাতিক অংশে দেখি, আন্তর্জাতিক থেকে আমরা পড়তে পারি মহাদেশ পরিচিতি পড়তে পারি, মহাদেশ পরিচিতিগুলো পড়ব, ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, তারপর চুক্তি সম্মেলনগুলো সম্পর্কে পড়ব, সদর দপ্তর কোনটার কোন জায়গায় কোন দেশে অবস্থিত, কোন চুক্তি কখন হয়েছে, এগুলো সম্পর্কে পড়ব। সংগঠন, সংস্থা, দেশ, মুদ্রা, রাজনীতি, জাতিসংঘের অঙ্গ সংগঠন, জাতিসংঘের অঙ্গ সংগঠন থেকে অবশ্যই মাস্ট বি প্রশ্ন আসবে, এখান থেকে পড়ব। এরপর খেলাধুলা, পুরস্কার এবং সাম্প্রতিক বিষয়গুলো যদি আমরা জানি, মোটামুটি এগুলো জানলে আমাদের কাভার হয়ে যাবে সাধারণ জ্ঞান অংশটা। এরপর আমরা যদি এখানে এই ভিডিওতে যে মানে সিলেবাস সম্পর্কে, সিলেবাসের যে টপিকগুলো আমরা টপিক সম্পর্কে আলোচনা করলাম, এগুলো যদি আমরা মোটামুটি পড়তে পারি, এখান থেকে নব্বই মার্কের প্রশ্ন যদি হয়, এখান থেকে আমরা নিশ্চিত থাকতে পারি যে এখান থেকে এইট্টি প্লাস মার্কস আমরা কমন পাবো, এবং এইট্টি প্লাস অর্থাৎ আশি থেকে পঁচাশি মার্কস পর্যন্ত কমন পাবো এখান থেকে। তো আপনারা এই বিষয়গুলো ভালোভাবে দেখে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।